শীতকালে দুপুরবেলা গোসল করে তোমরা কি মাখো বন্ধুরা? শীতকালে দুপুরবেলা গোসল করে নারকেল তেল দিয়ে তৈরি এই ক্রিমটা যদি তোমরা মাখতে পারো, দেখবে সারা দিন তোমাদের মুখ আর ড্রাই হবে না, খসখসে ভাব হবে না, মরা চামড়া উঠে যাবে, ত্বক একদমই সফট, নরম এবং ফর্সা হয়ে যাবে। শীতের শুরু থেকেই যদি তোমরা দুপুরে গোসলের পর এই নারকেল তেলের ক্রিমটা মাখা শুরু করে দাও, সারা শীতে ত্বক থাকবে ফর্সা উজ্জ্বল, ত্বকের ময়লা নোংরা উঠে গিয়ে ত্বকটাকে একদম চকচকে করে দিতে সাহায্য করবে এই ক্রিমটা। এই ক্রিমটা তৈরি করার জন্য প্রথমে আমার নিতে হবে গন্ধবিহীন এবং রংবিহীন নারকেল তেল। একদম সাদা খাঁটি নারকেল তেল এখানে ব্যবহার করতে হবে। যদি অর্গানিক নারকেল তেল দিতে পারো তাহলে সেটাও বেশি ভালো হবে। 1 চামচের মতো নারকেল তেল নিয়ে নিলাম। নারকেল তেল তোমাদের ত্বকে ময়শ্চারাইজ করবে, ত্বকে দাগ ছোপ দূর করবে, ত্বকের আর্দ্রতাকে পিএইচ লেভেলকে বজায় রাখতে সাহায্য করে। আর দিয়ে দেবো হাফ চামচের একটু কম গ্লিসারিন। গ্লিসারিনও কিন্তু শীতে তোমাদের ত্বকের জন্য প্রচুর ভালো। যে কোনো মুদি দোকানে এই গ্লিসারিনটা তোমরা কিনতে পেয়ে যাবে। গ্লিসারিন এখানে 6-7 ফোঁটার মতো দিয়ে দিলাম। গ্লিসারিন এবং নারকেল তেল তোমাদের ত্বকের ময়শ্চারকে লক করে দেবে, ফলে ত্বক শীতে আর কুঁচকে যাবে না, কালো হয়ে যাবে না, ভাঁজ পড়ে যাবে না। দুইটি উপকরণ এখন আমি আস্তে আস্তে করে খুব সুন্দর করে মিশিয়ে নিব। এরপর এখানে আমি ব্যবহার করবো একটা vitamin E cap. Vitamin E cap অবশ্যই তোমরা এখানে 2টা থেকে 3টাও ব্যবহার করতে পারবে যদি বেশি পরিমাণে তৈরি করো। সেই ক্রিমটার মধ্যে অবশ্যই ভিটামিন ই ক্যাপ তোমরা দেবে। ওষুধের দোকান থেকে ভিটামিন ই ক্যাপ সংগ্রহ করার চেষ্টা করবে। ভিটামিন ই তোমাদের ত্বকের একদম ভেতর থেকে ভেতর পর্যন্ত পৌঁছে গিয়ে ত্বকের একদম টান টান উজ্জ্বল ফর্সা রাখতে সাহায্য করে। শীতের সময় আর বিভিন্ন রকমের লোশন ক্রিম মাখলে যে মুখের কালো হয়ে যায়, মুখের গিয়ে মানে বিচি উঠে যায়, সেটা থেকে প্রতিরোধ করতে সাহায্য করবে এই ভিটামিন ই ক্যাপ। তাই অবশ্যই এখানে তোমরা 2-3টা হলেও ভিটামিন ই ক্যাপ দেবে। ভিটামিন ই ক্যাপ কিন্তু তোমাদের ত্বকের ময়েশ্চারকে লক করে দেবে, ফলে ত্বকে আর কুঁচকে যাওয়ার ভয় থাকবে না এই সারা শীতে। এরপর এখানে দিতে হবে 1 চামচের মতো aloe vera gel. Aloe vera জেলও কিন্তু তোমাদের ত্বককে ফর্সা, টান টান, উজ্জ্বল এবং সফট রাখতে সাহায্য করে। খুব সুন্দর করে অ্যালোভেরা জেল দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। অ্যালোভেরা জেল আমি কেনাটা এখানে ব্যবহার করেছি। যদি বা গাছেরটা তোমরা পাও সেটা স্যুট করে সেটাও দিতে পারো, তবে গাছেরটা দিলে বেশি দিন রেখে দেওয়া যাবে না। অন্তত 7 দিন পর্যন্ত বেশি করে তৈরি করে এটা তোমরা নর্মাল ফ্রিজে, যেহেতু এখন প্রচুর শীত পড়বে, শীতের সময় বাইরেও রাখতে পারবে এই ক্রিমটা। ক্রিমটা ব্যবহারেরও একটা পদ্ধতি আছে, সেটাও বলে দেবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবো, বেশি বেশি করে প্রিয়জনের সাথে এই ভিডিওটা শেয়ার করে দেবো, বিশেষ করে যাদের মুখ খসখসে হয়ে যায়, শীতে ফেটে যায় এবং যাদের মুখ কালো হয়ে যায়, তারা যাতে নারকেল তেল দুপুরে গোসলের পর ঠিক এইভাবে এই ক্রিমটা তৈরি করে মাখে, সারা শীতে মুখ থাকবে ফর্সা, উজ্জ্বল, টান টান। এরপর এখানে আমি দিয়ে দেবো সামান্য 1 চিমটির মতো কস্তুরি হলুদের গুঁড়া। যদি জাফরান থাকে বাসা সেটাও 1-2টা দানা এখানে দিতে পারবে। হালকা একটু হলুদের গুঁড়ো দিয়ে, কস্তুরি হলুদের গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে এখন আমি প্রধান কাজ হবে এই ক্রিমটা মেশানো। যত ভালো করে মেশাবে তত ভালো উপকরণগুলো মিশে যাবে, তোমার মুখে ভালো অ্যাবজর্ব হবে। এটা একদমই তেল চিটচিট করবে না, বাইরে নাইট ক্রিমের মতো হবে না, একদম তোমাদের ত্বক এটাকে শুষ্ক মানে টেনে নেবে, খুব সুন্দর ত্বকে অ্যাবজর্ব হয়ে যাবে। এই ক্রিমটা তোমাদেরকে আমি দেখিয়ে দেবো এবং মাখলে যে কতটা ভালো স্কিন গ্লো করে সেটাও দেখাবো। শীতে যে স্কিন নেতিয়ে যায়, স্কিনের কালার পাল্টে যায়, স্কিন খারাপ হতে শুরু করবে এখনই, সেটা থেকে বাঁচাবে এই ক্রিমটা। প্রতিদিন রাতে ঘুমানোর আগে মুখটা পরিষ্কার করে নিয়ে ক্রিমটা লাগিয়ে মাসাজ করে ঘুমিয়ে যাবে। সকালে উঠে দেখবে ত্বক কতটা পরিষ্কার হয়।